আমি অন্ধ, আমি একজন ভালো পাত্র চাই।
এই দেখো, আমি অন্ধ, আমি একজন ভালো পাত্র চাই।
আমি অন্ধ, আমি একজন ভালো পাত্র চাই।
বাপরে বাপ, কালে কালে কত কিছু দেখবো। হ্যাঁ,
অন্ধ আবার সে কিনা ভালো পাত্র চায়।
এই তোর তো ভিক্ষা করার কথা, টাকা পয়সা, তুই পাত্র ভিক্ষা করছিস নাকি?
কি কইতেছেন আপনারা এইগুলো? আমি গরিব বইলে অন্ধ বইলে কি আমার কোনো ইচ্ছা থাকতে পারে না? সব ইচ্ছে কি আপনাকে বড় লোকদেরই থাকে? আমারও না অনেক ইচ্ছা, আমি একটা ভালো পাত্র দেখে বিয়ে করবো, কিন্তু আমি তো অন্ধ, চোখে দেখি না, এই লেগে এইগুলো লেখা ঘুরতেছি।
তাহলে একটা কাজ কর, ওইভাবে ডায়লগ দে, দয়া কইরা একটা পাত্র দিয়া দান গো স্যার। ঠিক, এই টাকা আছে তোমার কাছে ভাঙতি?
আমার কাছে তো ভাঙতি নেই, তুমি এক কাজ করো, পাঁচশো টাকা দিয়ে দাও।
কি পাঁচশো টাকা? আমি পাঁচ টাকা খুঁজে পাই কিনা দেখি, একে দিবে পাঁচশো টাকা। এই নে ধর,
না না, আমি কোনো ভিক্ষা নেই না, আমি তো পাত্র খুঁজতেছি, আমার কোনো ভিক্ষা টিক্ষা লাগবো না।
দেমাগ থাক, যেহেতু নিতে চাচ্ছে না দরকার নেই, ওই টাকা দিয়ে তুমি সিগারেট খেয়ে নিও।
চল।
চলো।
আপা আপনি কি চোখে দেখেন না নাকি? সত্যি তো আমি অন্ধ, আমি একজন ভালো পাত্র চাই। আপা আমি আপনার বিয়ে করবার চাই। আমি এই রিক্সাটা চালায়া খাই, পড়ালেখা তেমন করতে পারি নাই, কোনো রকম টাইনা টেনে এসএসসি পাসটা করছি, তারপরে বাপ মাটা মারা গেছে, আর আমার পড়ালেখাটা হয়ে ওঠে নাই। এই রিক্সাটা চালাইয়া কোনো মতে আমার দিন পাতটা চলে। যদি আপনার কোনো আপত্তি না থাকে এখনই আপনার বিয়ে করতে চাই।
কি কইতেছেন আপনি? আপনি নিজেই রিক্সা চালাইয়ে চলেন, দিন আনেন দিন খান। আপনি যদি আমার মতো একটা অন্ধ মাইয়ের বিয়ে করেন তাহলে তো আপনার সংসার চলবো না, আপনার সংসারে তো আরো কষ্ট নাই মাইব। কারণ আপনি যদি আমার মতো অন্ধ মাইয়ের বিয়ে করেন, আমি যে আপনারে কোনো সাহায্য করবো তা তো পারবো না, উল্টো আপনার আমাকে সেবা করা লাগবো, কারণ আমি তো চোখে দেখি না। তার চেয়ে ভালো যেই মেয়েরা চোখে দেখে আপনি তাদের মধ্যে থেকে একটা মাইয়ের বিয়ে করেন, এটাই আপনার লেগে ভালো হইব।
আমি তো জীবনে কোনো ভালা কাম করি নাই, তাই আপনার মতো একটা অন্ধরে যদি বিয়ে করতে পারি আমার একটা পুণ্যের কাম হবো। তাছাড়া এই রিক্সাওয়ালারে কোনো ভালো একটা মেয়েকে বিয়ে করব?
আপনি ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখেন, আমারে বিয়ে করলে কিন্তু আপনি জীবনেও সুখের মুখ দেখতে পারবেন না, কারণ ওই যে আমি আপনার কোনো সাহায্যই করতে পারবো না।
আপা আমার আর ভাবন লাগবো না, আপনার যদি সমস্যা না থাকে আপনি চলেন, এখনই কাজে অফিসে বিয়ে করবো।
আচ্ছা আমি রাজি, চলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি রিক্সায় বহো, এখনই আমরা কাজে অফিসে যাবো, আর এখনই বিয়েটা করবো। আও সাবধানে।
এই দাঁড়াও, নামো।
কি ব্যাপার, তুমি আমার এই জায়গায় দাঁড়াইতে বললা? আমার কোনো কাজে অফিসে যাওয়ার কথা।
ওইটা হয়েছে আমাদের বাড়ি।
হ্যাঁ মানে?
মানে তোমাকে পরে বলছি, আসো তো।
আরে রিক্সা, তুমি আমার কই নিয়ে যাইতেছো? আর তুমি না অন্ধ?
আমি অন্ধ না, আমি এই এলাকার শিল্পপতি আনোয়ার মিয়ার একমাত্র মেয়ে।
তুমি শিল্পপতি আনোয়ার মিয়ার মেয়ে। তুমি শিল্পপতি আনোয়ার মিয়ার মেয়ে হয়ে আমার মতো সামান্য একটা রিক্সাওয়ালাকে বিয়ে করতে চাইতেছো, এইসবের মানে কি?
মানে হলো আমার বাবা আমাকে বিয়ে দিতে চাচ্ছে, আর আমি তো যাকে তাকে বিয়ে করতে পারি না। তাই আমি ভেবেছি আমি যাকে বিয়ে করব তার মন মানসিকতা ভালো হতে হবে, আমার বাবার সম্পত্তির প্রতি কোনো লোভ থাকতে পারবে না। আর আমি এটা খুব ভালো করে জানি, যারাই বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন সবাই আমার বাবার সম্পত্তির জন্য এসেছেন, আমাকে কেউ ভালোবেসে বিয়ের প্রস্তাব নিয়ে আসেনি। তাই আমি ভেবেছি আমি অন্ধ সেজে আমি রাস্তায় দেখব যে কার মন কতটা ভালো, কে সত্যিকারের ভালো মনের মানুষ, কে আমাকে সত্যি সত্যি ভালোবেসে বিয়ে করতে চায়। তাই আমি অন্ধ সাজার নাটক করেছি যাতে আমি প্রকৃত ভালো মনের মানুষকে চিনতে পারি। আর সেটা আমি আপনার ভিতরে দেখতে পেয়েছি, যার কারণে আমি আপনাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। আপনার কি সবকিছু জানার পরে আমাকে বিয়ে করতে কোনো আপত্তি আছে?
না না, এখানে আমার আপত্তি থাকবো কেন? এটা তো আমার পরম সৌভাগ্য যে আমি তোমার মতো ভালো একটা মানুষ আমার জীবন সঙ্গিনী হিসাবে পাইতে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে চলুন, আমার বাবা মা আমাদের জন্য অপেক্ষা করছে। আজকে বিয়ে হবে, এবার কি এখনই বিয়ে হবে।